হ্যালো মা, টাকা পয়সা নিয়ে তুমি কোনো চিন্তা করো না। তুমি বাবারে মেডিকেলে ভর্তি করো, আমি টাকা পয়সা নিয়ে এখনই আসতেছি। তুমি টাকা পয়সা নিয়ে কোনো চিন্তা করো না।
শাহাদাত, মেলা দিন ধরে মুরগি খুঁজতেছি, মুরগি তো পাই না। আজকে দেখি মুরগি আমাদের কাছে এসে ধরা দিছে।
হ চল, সুযোগটা কাজে লাগাই।
হ দাঁড়া, কথা বলা শেষ হোক, তারপরে ধরতেছি।
হ্যাঁ মা, টাকা পয়সা ব্যাগের ভিতরে আছে, আমি এখনই আসতেছি।
এই শাহাদাত, মুরগি তো চলে গেল, দৌড় দৌড় তাড়াতাড়ি আয়।
এই আমার ব্যাগ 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 দিয়ে যান, এই ব্যাগ। এই ভাই আপনারা কারা? আমার ব্যাগ নিয়ে কই যেতেছেন? আমার ব্যাগ দিয়ে যান।
আরে ভাই কি হয়েছে, দৌড়াইতেছেন কেন?
আরে ভাই আমারে ছাড়েন, আমার ব্যাগ নিয়ে গেল। আরে ভাই আপনি আমারে ধরলেন কেন? আপনার জন্য আমার ব্যাগটা নিতে পারলাম না।
আচ্ছা ভাই আপনি দাঁড়ান, আমি ব্যাগটা এনে দিতেছি।
কিরে হয় না কইলো ব্যাগের ভিতরে টাকা পয়সা আছে, এখন তো দেখি কাপড় চোপড় ছাড়া কিছুই নেই।
হ হয়তো কইছিল টাকা পয়সা ব্যাগের ভিতরে আছে।
হ রে, আমার তো মনে হয় ও আর মার সাথে মিছে কথা বলছে। আর একটা জিনিস খেয়াল করছিলি, দেখছস কত তাড়াহুড়া করছে টাকার জন্য। শোন, আমরা তো ছিনতাইকারী, আমরা তো জীবনে কোনোদিন ভালো কাজ করি নাই। চল আজকে একটা ভালো কাজ করি।
ভালো কাজ মানে বন্ধু তুই কি কইতে চাস? আমরা হলাম ছিনতাইকারী, আঙ্গুরে দিয়া কি ভালো কাজ হবে?
আরে বেটা তুই চুপ কর, বেশি কথা কইস না। তোর পকেটে কয় টাকা আছে বাইর কর।
আমি তো বুঝতাছি না বন্ধু তুই কি করতাছস।
আরে বেটা তোর বোঝা লাগবে না, তুই টাকা বাইর কর।
বন্ধু আমার কাছে মাত্র পাঁচ হাজার টাকাই ছিল।
আচ্ছা ঠিক আছে, কালকে যেটা মারছিলাম বুঝছস, দিয়া দি। চল।
এই বেটা, তোরা ব্যাগ চুরি করে কই যেতেছস?
আরে ভাই ছাড়েন, আমরা ব্যাগ চুরি করি নাই, যার ব্যাগ তারে ফিরাই দিতে যাচ্ছি।
ওই বেটা, আমি না একটু আগে দেখলাম তোরা ব্যাগটা চুরি করে নিয়ে আসলি, এখন আবার বলতেছস যার ব্যাগ তার কাছে ফিরাই দিবি। তোরা চোর, তোদের উপরে কোনো বিশ্বাস আছে?
আচ্ছা ঠিক আছে, আমাদের উপরে যেহেতু বিশ্বাস নেই, এই ব্যাগটা তাহলে আপনি তার কাছে পৌঁছে দেন।
হ্যাঁ হ্যাঁ দিমনে, দে বেটা ব্যাগ দে। আইস আমার ইমানদার লোক। আর শোন, তোরা দুইটা এখন এই এলাকার থেকে যাবি, আর যাতে তোকে আমি এই এলাকার না দেখি।
আচ্ছা ঠিক আছে ভাই, চল।
এই লোন ভাই আপনার ব্যাগ দেখেন সবকিছু ঠিকঠাক মতো আছে কিনা।
আচ্ছা ঠিক আছে ভাই, দেখতেছি।
কি ব্যাপার, আমার ব্যাগে তো কোনো টাকা ছিল না, এতগুলো টাকা কই থেকে আসলো? যাক, এই টাকা দিয়ে আমার বাবা চিকিৎসা করতে পারবো। হ্যাঁ ভাই, সবকিছু ঠিকঠাক আছে।
ঠিক আছে ভাই, রাস্তাঘাটে চলতে গেলে ব্যাগ বুক সাবধানে রাখেন, আমি এখন যাই।
আচ্ছা ঠিক আছে। আল্লাহ, সত্যি তুমি অসীম করুণাময়, তোমার কোনো তুলনা হয় না। তুমি যা করো বান্দার ভালোর জন্যই করো।